আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান পামের নিবিড় মাথা মাইলের পর মাইল দুপুরবেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবীর নদীর পারে দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খড়রুদ্রে পা ছড়িয়ে বসীয় উপশির মতো ধান ভাঙে গান গায় গান গাই এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভেতর নীল গাই হরিণের ছায়ার আসা যাওয়া একটা ধবল চিতল হরিণের ছায়া আতার ধূসর ঘিরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেল বেলা স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাটে চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘ্রাণ বিকেল অসম্ভব ঝাও বিষণ্নতা সূর্যে পিয়া শাল পিয়া দেবদারু বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেনা সাদা সাদা উৎসাহিটকালো পায়রার ওরা ছায় রাত্রি নক্ষত্র নক্ষত্রের অতীত নিস্তব্ধতা মরণের পর পরে বড় অন্ধকার এইসব আলো প্রেম ちょっと。